বাংলাদেশে এই প্রথম বই অনলাইন করেছে। আপনি দুই হাজার পঁচিশে যারা বই পান নাই তারা এই অনলাইন থেকে বইটা ডাউনলোড করে রাখতে পারবেন। এখানে আপনার বাচ্চা কোন শ্রেণীতে পড়ে ওই শ্রেণীর বই এখান থেকে ডাউনলোড করে নামাতে পারবেন, আপনার হাতে যদি এরকম অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে। কীভাবে করবেন আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন, জানতে পারবেন। এই অনলাইন থেকে বই আপনার এই হাতে থাকা এই মুঠোফোনই ডাউনলোড করে রাখতে পারবেন এবং একটা সময় আপনার এই বইটা কাজে লাগবে, কারণ ঘরে সবারই একটা পোলাপান আছে বা বাচ্চা আছে, তাদের বই তো লাগবে। এখন তো বই পান নাই, অনেকেই বই পান নাই, তারা এই বই ডাউনলোড করে রাখতে পারবে। তো আসেন আমরা এই কাজটা শিখে আসি। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, কারণ এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই ভিডিও দেখে আর একজনও জানি শিখতে পারে, অনলাইন থেকে বই ডাউনলোড করবে, কারণ এই ভিডিওটা সবারই জরুরি। অনেকেই বই বই পায় না, আপনার এই একটা শেয়ারে থেকে আর একজন দেখে এই বইটা ডাউনলোড করে রাখতে পারবে। তো চলেন আমরা ক্রোম ব্রাউজারে যাব। তো আমরা ক্রোম ব্রাউজারে আসবো। ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে এসে আপনি সার্চ বারে লিখবেন এ এন সি টিভি, এই যে উপরে N A N C TV লিখে সার্চ করলে দেখতে পারবেন উপরে সবার উপরে যে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এই ওয়েবসাইটটা, আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখানে ওয়েব প্রবেশ করার পরে অবশ্যই আপনার ফোনটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পরে এই যে এখানে দেখুন, এই যে আপনি নোটিশ বোর্ডে ট্যাপ করবেন। নোটিশ বোর্ডে ট্যাপ করার পরে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠক বই তালিকা আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এই জায়গায় ট্যাপ করবেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠক বই তালিকা আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আপনি কোন মাধ্যমিকে পড়েন, কোন শ্রেণীতে পড়েন, তো আমি এখানে প্রথম মাধ্যমিক এখানে দিলাম। প্রাথমিক প্রাথমিক স্তর আপনি এখানে কোন শ্রেণীতে পড়েন, এক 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 মম শ্রেণী, দুই মম শ্রেণী, তিন মম শ্রেণী, এখান থেকে এক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বই আছে। ধরেন আমি এখানে পঞ্চম শ্রেণীতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে এখানে দেখুন আমার বই বাংলা, ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলামী শিক্ষা, হিন্দু ধর্ম হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, এখানে সব ধরনের বই আছে। আপনি এখান থেকে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ডাউনলোডে ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা ডাউনলোডে ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করার পরে আপনাদের নিয়ে যাবে আপনাদের ক্রোম ব্রাউজারে। আসার পরে এই যে এখানে দেখুন, এখানে আমার বইটা খুলে এসে পড়েছে, ডাউনলোড হইতেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, বইটা ডাউনলোড করে রেখে দেবেন আপনাদের। তো আপনাদের ফোনটা অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পরে এখান থেকে ডাউনলোড হবে। এই যে দেখুন, আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে আপনারা এখানে ডাউনলোডে ট্যাপ করবেন। ডাউনলোডে ট্যাপ করার পরে এখানে একটু ওয়েট করবেন, আপনাদের নেটটা যত ফাস্ট হবে তত এখানে এখানে দেখুন, sorry you can't view or download this file it this time. তো আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আমি এখানে আপনারা কি করবেন, এখানে যদি ডাউনলোড না হয় তাহলে আপনারা এই যে প্রিন্ট অপশন যে এটা কাজে লাগাবেন। তো আমি প্রিন্ট অপশনে আসলাম। প্রিন্ট অপশনে আসলে পরে আপনি ফের ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দেবেন। তো আপনারা এখানে এই যে প্রিন্ট অপশনে যে ক্লিক করেছেন, আপনারা এখানে এরকম পিডিএফ ফাইল আসবে। তো আপনি এখানে পিডিএফ ফোল্ডার হিসেবে বা পিডিএফ টু ইমেজ, আমি বলবো পিডিএফ রি পিডিএফ রিডার, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার ফাইলটা পিডিএফ আকারে ডাউনলোড হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখেন এখানে আমার সবগুলা বইয়ের পাতাই ডাউনলোড হয়েছে। তো এইরকমভাবে আপনারা বইটা ডাউনলোড করতে পারবেন। ভিডিও দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, কারণ এখনও বই পায় নাই, অনেক মানুষ পায় নাই, এই ভিডিও দেখে বই নামাতে পারবে। এইটুকু হেল্প করবেন অন্য অন্যদের জন্য। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।